তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আমার গ্রামের পরিবেশটা শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তিথি সোনা ঘুম থেকে উঠেই এই মাঠের দিকে বাতাস খেতে এসেছিল। এখন বাজে 7টা। আর দেখো গ্রামের পরিবেশটা খুব সৌন্দর্য লাগে গো ঘুম থেকে উঠে। আজকে জানো তো বাড়ির কাজ শেয়ার করলাম। শুভ সকাল আমার প্রিয় পরিবারের বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তিথির রান্নাঘর ছোট্ট একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে আমার বাড়ির চারিপাশে যে প্রকৃতির পরিবেশটা সৌন্দর্য সেটাই শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো সকাল 7টা থেকে এসছি ফুল তুলতে, এখন বাজে 11:45, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকাল থেকে না খেয়ে এসছি জানো তো, তাই আমার কোমরটা ভীষণ যন্ত্রণা করছে আর শীতটা, তাই মনে হচ্ছে যে এইটা তুলেই পালিয়ে যাবো। আর বাবা তো আরেকটা ড্রেন আছে তুলে নেবে, কারণ আমাকে বাড়িতে যেয়ে না আবার রান্না করতে হবে জানো তো, তাই আমি এই ড্রেনটা তুলে চলে যাব বাড়ি। চলো ফুলগুলো তুলে নিই। বন্ধুরা, আমার আজকে গলার আওয়াজটা একটু ধরা ধরা লাগছে, প্লিজ কিছু মনে করবে না, কারণ আমার না ঠান্ডা লেগে গেছে। আগের ভিডিওটা দেখালাম না, পুরোটাই ভিজে কাজ করি আমি, তাই গলাটা ভীষণ ব্যথা আর না ধরে গিয়েছে, কথা বলা খুবই কষ্ট হয় জানো তো। তো কী করব, কথা তো বলতেই হবে, কিচ্ছু করার নেই। আর মেঘটা দেখছো জমা জমা লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। চারিদিকটা এখন জলেও জমে গিয়েছে বৃষ্টি হয়ে। আর এই জলেতে, এই বৃষ্টির জলে চাষ ভালো হবে জানো তো। আমার বড় মেয়ে আমাকে ডাকতে গিয়েছে, এখন কতটা বেলা হয়েছে এখনও ও খায়নি, ওকে খেতে দিব, ও খাবে। বাগান থেকে এসে কাপড়টা পাল্টে নিলাম, রান্না বসাবো। আর জামাগুলো পরিষ্কার করে ধুয়ে মেলে দিয়েছি। সজনে শাক বেছে নিয়েছি আর ঝিঙ্গে আলু কেটে নিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়েছি, ঝিঙ্গে আলুর তরকারি, সজনে শাকের ভাজা। আর স্নানটা সেরে নিয়েছি, দিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। ছিপ ফেলেছে, দেখছি কি মাছ পড়েছে। আর পুকুরে তো মাছ আছে, ছিপ ফেললেই পড়ে যাবে, তাই দেখছি কি মাছ পড়ছে। দুটো তেলাপিয়া মাছ পড়েছে আর এটা পাঙ্গাস ট্যাংরা মাছ পড়েছে। এটা দিয়ে রান্নাটা বানিয়ে নেব।
পড়েছে, ওটাতেই আজকে দুপুরে রান্নাটা সেরে নেব। আর তোমাদেরকে এই মাছটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো তিথি সোনার স্নানটা ও একা একাই করে নিচ্ছে, আমাকে শুধু ওর পাশে দাঁড়াতে হচ্ছে। ও একাই স্নান করে নিচ্ছে, আর না ও গাও একাই মুছে, আমাকে মোছাতে হয় না। ওর কাজ আমাকে করতে হয় না, ও নিজেই করবে। বড় হয়ে যাচ্ছে না। আর তিথি সোনাকে খিদে পেয়েছিল, তাই স্নানটা করে ওকে খেতে দিয়ে দিলাম। ঝিঙ্গের তরকারি আর শাক ভাজাটা ওকে দিইনি, কারণ দেরি হয়েছে শাক ভাজাটা। ও না ঘুমোবে, তাই ও এমন দেখাচ্ছে, চোখ মুলছে, কান মুলছে আর মাথা মুলছে। ওকে ঘুম পাড়িয়ে আমি এসেছিলাম একটু বাড়ির দিকে, আর এসে দেখছি বাচ্চারা ঘুম থেকে উঠে খেলাধুলা করছে আর তিথি সোনা উঠে পড়ছে। আর চারিদিকে জানো তো এতই মশা না, সন্ধে হয়ে গেছে। সন্ধে বাতি দেখে আমি রান্না বসিয়ে দিলাম। আর জানো তো বাড়িতে রাত্রিবেলা তেমন কিছুই ছিল না। আর ও বাড়ি থেকে আমার বাবা এসেছিল, এই দেখছো না চিকেনটা রান্না করছি, এটা নিয়ে এসেছিল। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সন্ধে দেবার আগেই বসিয়ে দিয়েছিলাম, তারপরে সন্ধ্যাটা দেখিয়ে দিয়েছিলাম। আর ভাতটা তো রান্না হয়ে গিয়েছে, তারপর আলুটা ভাজছিলাম না, হঠাৎ বাবা এলো আর এই চিকেনটা নিয়ে এসছে। আর অনেক কিছুই তিথি সোনা তার দিদির জন্য খাবার নিয়ে এসছে, তোমাদেরকে দেখাবো। তিথি সোনা না আগের থেকে অনেক শুকনো রুগ্ন হয়ে গেছে, তাই ও দাদু দিদা কিছু খাবার নিয়ে এসেছে। আর আমাকে সব সময় বলে তুই খাবাস না ঠিক মতন, দেখো বাচ্চা যদি না খায় কি করবো বলো তো, অনেক কষ্ট হয় জানো তো। তিথি সোনাকে আমি খাওয়াতে পারি না বলে চোখে না আমার জল চলে আসে, এতটাই কষ্ট হয়। তো যাই হোক, চিকেনটা বানাচ্ছি আর রুটিগুলো বেলে ভেজে নেব। আর এইগুলো না রেশনের প্যাকেটের আটার রুটি, আর এগুলো আমাদেরকে কিনে খেতে হয় জানো তো আমাদেরকে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানিও গো, যাতে করে আমার খুব ভালো লাগবে। আর এক দিদি ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো ভিডিওটি খুব সুন্দর হয়েছে, ওনাকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আরেক বোন কমেন্ট করে জানিয়েছো, ওনার নাম হলো পূজা মল্লিক, তোমাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তুমি অনেক ভালো থেকো, সুখী থেকো। এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ। চিকেনটাও হয়ে গেল, এবার আমি রুটিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি বড় করছি না গো, কারণ জানো তো বড় ভিডিও একটু ভীষণই অসুবিধে হয়, তাই না একটু ছোট ছোট করছি। তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গো। চিকেনটা আমি মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবারে অল্প উষ্ণ গরম জল দিয়ে, আর জানো তো ভাত হওয়ার পরে আমি ভাবছিলাম রুটিগুলো ভেজে নেব, কিন্তু বাবা যখন চিকেন নিয়ে এসছে তাই আবার আমাকে পেঁয়াজ, রসুন, আদা এইগুলো না ছাড়িয়ে মশলা বানিয়ে চিকেনটাই আগে বানিয়ে নিলাম। আর চিকেনটাতে প্রথমে আমি লেবুর রস, লবণ এইগুলো মাখিয়ে দিয়েছিলাম। চিকেনটা নামানোর সময় অল্প গরম মশলা দিয়ে দিয়েছি। আর রুটিগুলো ভেজে সেঁকে নিচ্ছে এইভাবে কাঠের আগুনে। আর এইগুলো না কাঠের আগুনে সেঁকলে খুব সুন্দর ফুলে, জানো তো, দেখছো না রুটির মতন ফুলে একদম টইটুম্বল হয়ে যায়। আর এগুলো খুব নরম হয় জানো তো। বাবাকে এবারে খেতে দিয়ে দেব। রুটিগুলো বানানো হয়ে গিয়েছে আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আনাজের ঠাকাতে আমার কিন্তু একটাও আনাজ নেই। আর আমার বাপের বাড়ি থেকে বাবা নিয়ে এসছে আনাজ আর এই কিছু তিথি সোনা আর তার দিদির জন্য খাবার দাবার। এগুলো ওদের এক মাসের কাছাকাছি চলে যাবে। কি বলতো, আমি তো পারি না ওদেরকে তেমন কিছু খাওয়াতে, তাই মাঝে মধ্যে বাবা এসে ওদেরকে কিছু খাবার দাবার দিয়ে যায়। আর এখানে আমি শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওনার খাবার টাইম হয়ে গেছে। আর রুটিগুলোকে দেখো আমি ছেড়ে পরিষ্কার করে দিচ্ছি। কি বলতো, রুটির মধ্যে অনেক না নোংরা ধুলো টাইপের থাকে, ওগুলো না খাওয়া যায় না, পরিষ্কার করে খেতে হবে, না হলে উষ্ণ গরম জলে ধুয়ে খেলে ভালো হয়। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন আমি আসছি বন্ধুরা, আবার দেখা হবে আগামী ব্লগে। তিথি সোনা নাচছিল, ওইটা আমি ভিডিও করে নিয়েছি, দেখো তোমরা।
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा इंडिया, ये मेरा India, I love my India, I love my India.
ये दुनिया एक दुल्हन,
কেমন হয়েছে অবশ্যই জানিও গো বন্ধুরা, কারণ ও তো নাচ শেখে না, ওর মতনই নাচছে।
जब छेड़ा मल्हार किसी ने।
झूम के।